তিন প্রজন্মের ভাইফোঁটা লক্ষ্য করা গেল পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের আদমপুর এলাকার মণ্ডল পরিবারে। পুরাতন মালদার আদমপুরে শ্রীপতি মণ্ডলের বাড়িতে প্রবীণ থেকে শুরু করে নবীন এবং খুদে এই তিন প্রজন্মের ভাইফোঁটা লক্ষ্য করা গেল। জানা গেছে, মণ্ডল পরিবারটি একান্নবর্তী পরিবার, তাই দীর্ঘদিনের পরম্পরা মেনে আজও সকলে মিলে একসাথে নিষ্ঠার সহিত ভাইফোঁটা উৎসব করেন। মণ্ডল পরিবারের দাবি, একসাথে সকলে মিলে ভাইফোঁটা উৎসব পালনে তাদের পরিবারের সকলের আন্তরিকতা আরও গাঢ় হয়।
আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, আমার বাবাদের আমল থেকে এই ভাইফোঁটাটা বাবা জ্যাঠা যারা ছিল তাদের আমল থেকে, তারপরে বাবারা গত হয়েছে, এখন আমরা ভাইরা আমাদের দিদিরা আমাদের ফোঁটা দেয় এবং আমাদের মেয়েরা যারা আছে তারা তাদের ভাইদের দেয় এবং তারা আমাদের মেয়েদের ছেলেদের যে ভাই বোন আছে ওদের, মানে আমাদের এটা বংশগত ধরতে গেলে চার থেকে পাঁচ পিঢ়ির মতো আমাদের, কিন্তু আমাদের জেনারেল ধরতে গেলে তিন পিঢ়ি, আমাদেরটা তিন পিঢ়ি হচ্ছে। এটা আমাদের দীর্ঘদিন একসাথে আমরা যৌথভাবে আমরা এই আজকের ভাইফোঁটাকে পালন করি।
Malda Today.